নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নিয়ে চলে এসেছি উমা আজকে আমার একটি নতুন ভিডিওতে। তো চলুন আজ কি কি করছি সেটাই দেখে নেওয়া যাক। আজ সারাদিন বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তার মাঝে এক ঝলক একটু রোদের ছোঁয়া, আর সেই ছোঁয়াতে মন প্রাণ একেবারে স্ফুলিঙ্গের মতো ছটপটিয়ে ওঠে। কখন দুটো জামা কাপড় কেচে ওই রোদটুকু আমরা মিস করব না। ওই বর্ষার ফাঁকে এতটুকু এক চিলতে রোদ আমাদের জন্যে প্রচুর প্রচুর উপযোগী। আমরা অপেক্ষায় থাকি না কখন এক ঝলক রোদ উঠবে আর চট করে আমরা জামা কাপড়গুলো একটু শুকিয়ে নেব। হ্যাঁ, তো আমিও এইরকম একটু রোদের অপেক্ষায় ছিলাম যে একটু জামা কাপড় শুকিয়ে নেব। তো দেখলাম সকাল থেকেই বেশ জমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমি তার মাঝেই একটু আমার গাছে ফুটে ওঠা ফুলগুলো তুলে নিচ্ছিলাম আমার ভগবানের জন্য। আজ আর বাড়িতে কোনো ফুল নেই, দুদিন ধরে ফুল আনতেও যাওয়া হয় না, বৃষ্টির জন্য বাইরে আর বেরোতেই ইচ্ছে হচ্ছে না। তো এই যে আমি এখন ঠাকুরের থালাটা সাজিয়ে নিচ্ছি, বাড়ির সমস্ত কুচিকাঁচা কাজকর্ম সেরে চলে এসেছি। এখন শুধু ভগবানকে অর্ঘ্য দেওয়ার পালা। ভগবানকে প্রসাদ না দিলে আমি বা খাই কী করে? ভীষণ খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি চটপট করে এখন পুজোটা সেরে নেওয়া যাক। আজ বেশি ফুল ছিল না, ওই গোলাপ থেকে একটা গোলাপ তুলে নিয়েছি। গাছটাও একদম সব তুলে নিলে ন্যাড়া লাগবে, ভালো লাগবে না, সেই জন্যই একটা গোলাপ তুলেছি। আর বাকি দু তিনটে সাদা টগর ফুল ছিল, সেগুলোই তুলে নিয়েছি। আপনাদের যখন বন্ধুদের ছাদ বাগানগুলো দেখি ফুলে ভরা, ভীষণ মনটা ভালো লাগে, খুব ভালো লাগে। আমারও ইচ্ছে হয় বেশ ওই রকম একটা সুন্দর ছাদ বাগান হতো, আর তাতে ফুলে ভরে উঠতো, আর ফুলের মাঝে প্রজাপতিগুলো ডানা পালা মেলে উড়ে বেড়াতো। তো যাই হোক, সেসব ইচ্ছে তো এখন আর পূরণ হচ্ছে না। আমার গাছে যে ছোট্ট ফুলগুলি হয়েছে ওইগুলো নিয়েই পুজো সারলাম। পুজো সেরে টিফিন করে এখন সোজা চলে এসেছি আমাদের যেটা মধ্য জায়গা, আমাদের গৃহিণীদের জায়গা কিচেন। আমি কেন, সমস্ত মেয়েদেরই এটা একটা পছন্দের জায়গা। তো সেই জায়গাটাই আবার চলে এসেছি রান্না করব বলে। দুপুরের রান্না মেনুতে হচ্ছে আজকে একটু শুক্তো, দুধ শুক্তো করব। আর যেহেতু একটাই তরকারি হবে, একটু তো ভালো করে করতেই হবে, নইলে কি করে হবে? একটা তরকারি ওটা দিয়েই খেতে হবে। সেই জন্য ভেবেছি আজ দুধ শুক্তো করব, আর বেশি কিছু রান্না করব না। আর আজ একটু নিরামিষ, সেই জন্য আর অন্য কিছু রান্নাও করতে পারবো না। তো চলুন বন্ধুরা, কাটাকুটিগুলো করে নিই, দেখা হচ্ছে রান্নায়। আর এই যে দেখুন, আমি পেঁপে, কাঁচকলা, আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওগুলো আর ভাজবো না। বাকি শুধু করলা, বেগুন, ডাঁটা এই তিনটে সবজি আমি ভেজে রান্নাটা করব। আর সাথে দেব মেদিনীপুরের স্পেশাল বিখ্যাত মামনির হাতের বিউলির ডালের বড়ি। ওই বড়িগুলো দিয়ে শুক্তো রান্না করব। আপনারা তো সবাই জানেন মেদিনীপুরের বিখ্যাত বড়ি মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, এবছর আসার সময় মামনি কিছুটা বড়ি দিয়ে দিয়েছে, তো ওই বড়িগুলো এখন আমার রান্নার কাজে লেগে যাচ্ছে। অনেক দিন, দু বছর প্রায় বড়িগুলো নিয়ে আসি না, একটু কাজেও ব্যস্ত ছিল মামনি, বড়ি দেওয়ার সময়ও পাচ্ছিল না।
যেহেতু দেশে বলেছিলাম আপনাদের ওই বাড়ির কাজকর্ম চলছিল, তো বড়ি দেওয়ার সুযোগ আর হয়ে ওঠে না। তো এই বছর মামুনি আমার জন্য বড়ি বানিয়ে রেখেছিল। এই যে দেখুন, আর সাথে একটু দুধ দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ দুধ শুক্তোটা নারকেলের দুধ দিয়েই করাটা পছন্দ করি, কিন্তু আজ যেহেতু নারকেলের দুধটা দিই ছিল না, সেই জন্য এমনি যে প্যাকেট দুধ আমুলের হয় ওই দুধ দিয়েই দুধ শুক্তোটা বানিয়েছি। আর মশলায় দিয়েছি রাঁধুনি, পোস্ত, একটু আদা, একটু সর্ষে, একটু জিরে, ব্যাস এটাই ছিল মশলা। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, একটু রেস্ট নেব, আপনাদের কিছু বন্ধুদের ভিডিওগুলোও একটু দেখব। এই সময়টা আমি এই জিনিসগুলো করি। তো দুপুরে দেখুন এক ঝলক রোদ বেরিয়েছে, দেখলাম আকাশের মাঝে বেশ ঘন কালো মেঘ ভরে উঠেছে, কিন্তু তারই এক কোণার ফাঁক দিয়ে সূর্যরশ্মি একটু আছড়ে পড়েছে। কিন্তু ওই যে সন্ধ্যের টাইমটা ঘনিয়ে আসতেই একবারে ঝমাঝম শব্দে বৃষ্টি, মানে সে যেন একদম চাল পাতরা সব ভেঙে পড়ে যাবে এই রকম অবস্থায় বৃষ্টি হচ্ছে। আর আমি রোজকার মতো চলে এসেছি ছেলের টিফিন বানানোর জন্য। আমার তো জানেনই দুই বেলা ছেলের টিফিন আর দুবেলা রান্না, এই নিয়েই আমার সারাতে দিন বেশ ভালোই কেটে যায়। অন্য কাজ করতে সময় বের করতে হয়, কিন্তু এইগুলো নিয়েই আমার সারাদিনের বেশিরভাগ সময়টাই কেটে যায়। বাকি কাজকর্ম করতে গেলে আমাকে সেই সময় খুঁজতে হয় কখন করব। তো এখন একটু বানিয়ে নিচ্ছি পোহা, একটু আলু বাদাম দিয়ে পোহা বানিয়েছি। আর ছেলে যেহেতু নিরামিষ খাবে না, ওকে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, ওকে এখন দিয়ে দিই, ও তো সবসময় ব্যস্ত। আর আমি কি করছি চলুন দেখাই আপনাদের। আমি রয়েছি আজ একটি মস্ত মহান কাজে। হ্যাঁ দেখুন তো বন্ধুরা, মহারাষ্ট্রে তাল, একটা অবিশ্বাস্য ব্যাপার না? হ্যাঁ, কয়েক বছর যাবৎ এখানে তাল দেখাই যায় না প্রায়, কিন্তু এখন এই কয়েক বছর যাবৎ এক দাদার দৌলতে আমরা তাল পাচ্ছি। ওই বছরে একবার করে তালটা খেতে পাই। ওই আপনাদের দাদাভাইয়ের বন্ধু প্রত্যেক বছর এই একটা দুটো করে তাল আমাদের দেন, ওনার মেয়ের বাড়িতে হয়, ওখান থেকেই নিয়ে আসে এবং আমাদেরও সবাইকে একটা একটা করে দেন। এই বছরও সেই রকমই দিয়েছিল তাল। আর আমি তাল পেয়েছি মানে ফুলুরি হবে না সেটা বললে হবে না, এটা একটা মানে অটুট মিলন। রাধাকৃষ্ণের প্রেমের উৎসব তাল হবেই, কিন্তু আজ আর রাধাকৃষ্ণের প্রেমের উৎসব না, শুধু আমাদেরই এটা তালের উৎসব বলতে পারেন। তাল তো প্রায় পাওয়াই যায় না এখানে, কিন্তু ভাগ্যচক্রে ওই দাদার জন্য আমরা প্রত্যেকটা বছর তাল পেয়ে থাকি। তবে হ্যাঁ, কয়েক বছর যাবৎ এখানে সবজিওয়ালারা বিক্রি করতে নিয়ে আসে দেখেছি, কিন্তু যেহেতু আমি এখন বাজার টাজার যাই না সেইভাবে, তো কবে কখন নিয়ে আসে জানতে পারি না, আর পাওয়াও যায় না সেইভাবে।
তো আমি একটু চাল ভিজিয়ে রেখেছিলাম ফুলুরি করব বলে, এখন ওটাই শিলে একটু বেটে নিলাম। মিক্সচারে বাটলে না ঠিক টেক্সচারটা ঠিক মতো আসে না শিলের মতো, তাই একটু কষ্ট করে ভালো জিনিস খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে বন্ধুরা বলুন। তো সেই জন্যই একটু কষ্ট করে তালটা আমি ইয়ে করে গ্রেট করে আর চালটাকে শিলে বেটে নিয়েছি। এই তালের ফুলুরিটা বানানো দেশ থেকে শিখেছি, আমার এক দিদিভাই দেশে আমায় শিখিয়েছিলেন লকডাউনের সময়। মামনিদের করতে দেখেছি কিন্তু নিজে হাতে কখনো করা হয় না। ওই লকডাউনের সময় দেশের বাড়িতে ছিলাম, তো আমার পাশের বাড়ির যা আমাকে এইভাবে করতে শিখিয়েছিলেন। তো যাই হোক, যার কাছ থেকে শেখা তার কথাটা না বললেই ছিল না, সেই জন্য বললাম আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো তার কাছ থেকেই শেখা, এখন প্রত্যেক বছর এইভাবেই করে থাকি। আর শখের যেহেতু অল্প একটু ফুলুরি করব আর একটু তাল বাঁচিয়ে রেখেছি, কয়েকটা পরোটা বানাবো, তাই অল্প করে একটু ফুলুরি আর একটু পরোটা করে নিচ্ছি। যেহেতু এখানে তাল দেশের মতো অতটা মানে কাত বেরোয় না, কিন্তু ওই যে শখের জিনিস পাওয়া অল্প হলেও খুব সুন্দর। তো আমি এখন ফুলুরিগুলো বানিয়ে নিচ্ছি। ওই যে এখানে জন্মাষ্টমীতে কত সুন্দর অপূর্ব অপূর্ব ভোগ বানানো হয় তালের, তালের বড়া, তালের ক্ষীর, তালের মালপোয়া, কত নিত্য নানা রকম জিনিস দেশে মামনিও বানায় জন্মাষ্টমীর দিনে। কিন্তু আমার ভাগ্য খারাপ যে সেটার দর্শন করা আমার সম্ভব হয় না। তবে হ্যাঁ, এখন ওই ইন্টারনেটের জমানায় ভিডিও কিছুটা পেয়ে যাই, সেই জন্য ওই ভিডিওর মাধ্যমে দেখা হয়ে যায়। তো যাই হোক, চলুন বন্ধুরা, গল্প করতে করতে আপনাদের সাথে ফুলুরিগুলো আমার সব ভাজা প্রায় হয়েই এসেছে। বেশ অনেকটাই ফুলুরি হয়েছে। তবে হ্যাঁ, ছেলে একটুও পছন্দ করে না, বলছে তুমি কি বানাচ্ছ, গন্ধটা ভালো লাগছে না। আমিও আগে তাল খেতাম না বন্ধুরা, বিশ্বাস করুন। তখন মামনি তালের পোড়া পিঠা, তালের পরোটা, তালের রুটি, কত কিছু নানান জিনিস বানাতো, কিন্তু কোনো দিনও খাই না, দাঁতেও কাটতাম না। ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, আমার দশাও তাই হয়েছে। দেশে কখনো খাই না, কিন্তু এখন না পাওয়ার জন্য খেতে বেশ মনটা উৎসুক হয়ে যায়। আর ফুলুরিটা বেশ ভালো লাগে, তবে বাসি হলে সেটা আরও মজাদার লাগে। তো চলুন বন্ধুরা, দেখুন আমার সমস্ত ফুলুরি বানানো হয়ে গেছে। তবে শুধু চাল বাটা দিয়ে করি না, একটু ময়দা দিয়েছি আর একটু মৌরি।
এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।